Hi friend, good evening বা গুড নাইট যেটাই বলো না কেন, আমরা চলে গেছিলাম, রেডি হয়ে গেছিলাম বোনেদের ফ্ল্যাটে গৃহপ্রবেশে যাব করে। আর এটা ছিল আমার ভাইয়ের মেয়ে, আমাদের বাড়ির শ্যামনগর, তো আগের দিনই বলেছিলাম এসেছিলাম শ্যামনগরে। আর যাবো আমরা কলকাতার বাবুইহাটি। আর এটা আমার ভাই। আর যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ভাই আগের দিন অফিস থেকে এসছে অনেকটা লেট করে। আর বোনেদের পুজো ছিল সকালে। এটা আমার বাবা, এটা আমার মা। তো সবাই মিলে বেরিয়ে পড়ছিলাম গাড়ি করে। এখানে ভাইয়ের বউ নেই, ও চলে গেছিলো স্কুলে, বন্ধ ছিল যেদিনকে আমরা যাবো ষোলো তারিখে, কিন্তু বন্ধ ছিল। আর বন্ধে তো টিচারদের যেতেই হবে, স্টুডেন্ট যাক বা না যাক টিচারদের যেতেই হবে। তো ও গেছিলো একটু পরে। আর এটা হচ্ছে Kalyani high road, Kalyani high road দিয়ে আমরা গেছিলাম। আর যেতে খুব একটা বেশি টাইম লেগেছে সেটা না, কিন্তু মাঝখানে দু একটা জায়গায় একটু আমরা জ্যামে পড়েছিলাম। আর আমাদের এখানকার তো রাস্তাঘাট খুবই ভালো, সেটা নিয়ে তো বলার কিছু নেই। বিশেষ করে কল্যাণী হাই রোডের রাস্তাটা খুবই ভালো। মাঝখানে কয়েকটা জায়গা একটু খারাপ ছিল ঠিকই, কিন্তু যাক। তো যেতে যেতে সবাই মিলে গল্প করছিলাম, কথা বলছিলাম যেতে। তারপরে সেই কথাগুলো আমি দিইনি, কথাগুলোকে আমি মিউট করে দিয়েছিলাম, যে কথাগুলো আমরা বলছিলাম। তো আমি আমার নিজের পরে যেহেতু ভয়েস ওভার দিয়ে ভিডিও করি, তো সেটাই আমি করছি। আর ভিডিওটা প্লিজ তোমরা ধৈর্য ধরে একটু দেখো। এই জায়গাটা একটু জ্যামে পড়েছিলাম, কারণ ভিডিওটা সত্যি অনেকটা বড় হয়ে গেছে। ভিডিওটা ভেবেছিলাম যে আমি দুবারে দেব, যে যাচ্ছি যে আজকে একটা সেই একটা ভিডিও দেবো, আর ওদের বাড়িতে গিয়ে কী কী করলাম তার একটা ভিডিও দেবো। তো চিন্তা করলাম যে থাক, ঠিক ভিডিওটা ম্যাচ খাচ্ছিল না, তো দিয়ে দিয়ে ভিডিওটা একবারেই, একটু ভিডিওটা বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু ভিডিওটা পুরো ভিডিওটাই আমি একসাথে দিয়ে দিলাম। আমাদের যাওয়াটা, ওদের ফ্ল্যাটে গেলাম, সেখানে গিয়ে আমরা কি করলাম, সবাই মিলে গল্প করলাম, খাওয়া দাওয়া সবই দিয়েছি। খালি ছিলাম অনেকক্ষণ। আমরা পৌঁছেছিলাম তখন সাড়ে এগারোটা বাজে। যখন আমরা বোনেদের বাড়িতে গিয়ে পৌঁছাই তখন সাড়ে এগারোটা বাজে। আর যখন বাড়িতে আমরা এসে পৌঁছাই তখন রাত বারোটা। একেবারে রাতের খাবার খেয়ে তারপরে কিন্তু আমরা এসেছি। কিন্তু অতক্ষণের ভিডিওটা আমি আর তুলিনি, কারণ সবাই একটু বসে গল্প করছিলাম, সব ভিডিও করব এর জন্য আর করিনি। সবাই গল্প টল্প করছিলাম, ওগুলো আর করা হয়নি। আর এতটাই রাত হয়ে গেছিলো যে আর অনেকক্ষণ সকালে চলে গেছিলাম, তো তখন আর এনার্জিটাও আর ছিল না যে পুরো ভিডিওটা যে আমি করব। তো যেহেতু কলকাতার রাস্তাঘাট, তো আমাদের তো কলকাতার এখানে রাস্তাঘাট খুবই ভালো। আর যেহেতু ওদের ফ্ল্যাটটা ছিল একদম কলকাতার মেন টাউনের উপরেই, যারা যারা গেছো তারা তারা তো জানোই, ওটা আর বলার কিছু নেই। আমাদের এখানকার রাস্তাঘাট নিয়ে। চলে এসেছি আমরা ফ্ল্যাটে। তো আমার বাবাকে, এটা আমার বোনের ছেলে যেটা ইয়েলো কালারের গেঞ্জি পরেছিল, আর তার পাশেরটা ছিল বোনের ননদের ছেলে। তো চলে এসেছে, ওরা আমাকে ওপর থেকে ডাকছিল তাই তাকিয়েছিলাম। তো এসে দেখি ওদের সব আত্মীয় স্বজন মোটামুটি চলে এসেছে, মানে আমার যে বোনের বর তার মাসি, মেসো, মামা, তো সবাই চলে এসেছে। বেশি লোকজন ছিল না, আমাদের বাড়িরই লোকজন নিয়ে করা। এটা ওর ননদের ছেলে, এখানটায় পুজো হয়েছিল। তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল ফার্স্টে, তারপরে প্রসাদ দিল, প্রসাদ খেলাম। ওরা কচুরিও নিয়ে এসেছিলো, বলেছিল খাওয়ার জন্য। আমাদের যেহেতু এগারোটা বেজে গেছে, আমরা বাড়ি থেকে খেয়ে গেছি আর খাইনি। আর রান্না হয়েছিল খিচুড়ি, সব রকম দিয়ে একটা তরকারি, চাটনি, পাঁপড়। তো ভাই ফার্স্টে খেতে বসে গেছিলো, যেহেতু ওকে আবার যেতে হবে অফিস, যেহেতু ছুটি নেই। তো কিছুক্ষণ এখানে থেকে তারপর চলে গেছিলো অফিসে। তো সবাই বসে খাচ্ছে তখন। খিচুড়িটা খুবই ভালো ছিল, সব কিছু মিলিয়ে যে একটা তরকারি সেটাও ভালো হয়েছিল। আর চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল। পুজো নারায়ণ পুজো যেহেতু তো যেরকম হবে সেটাই নিরামিষ, নিরামিষই খাওয়া হয় নারায়ণ পুজোতে, তো সেটাই হয়েছিল। আর পুজোর ভোগটা সত্যি খুব ভালো হয়েছিল। আমরা সবার লাস্টে খেতে বসেছিলাম, আমি, বোন, বোনের ননদ, ওর শাশুড়ি, সবাই মিলে। এটা ওর ননদের ফ্ল্যাট, পাশে ওর ওদের ফ্ল্যাটটা, তো ওদের ফ্ল্যাটেও গেছিলাম আমরা দেখতে। তো এটা আমার বোনের ননদের রিঙ্কু দিয়ে ফ্ল্যাট, এটা খুব সুন্দর ফ্ল্যাটটা, সুন্দর, খুব গোছানো, খুব সুন্দর। রিঙ্কুদির ফ্ল্যাটটা তো খুবই সুন্দর দেখতে। আর বোনেদের এটা ওদের ঘর, বেডরুম একটা, তিনটে বেডরুম ছিল মনে হয়, তিনটে বেডরুম, একটা ডাইনিং রুম আর রান্না কিচেন যেরকম থাকে আর কি। আর এটা বোনেদের ফ্ল্যাট। খাওয়া দাওয়ার পর ওরা চেয়ার টেবিলগুলো তখন খুলে রাখছিল, রেখে ঘরদোর পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন সব পরিষ্কার করে টোরে নিয়ে বসে সবাই মিলে গল্প করছিলাম। এটা একদম ফ্ল্যাটের ওপরে, ছাদটা দারুণ ছিল। আর যে ভিউটা ছাদের থেকে সেই লেভেলের, একদম দারুণ। আর যেহেতু দমদম এয়ারপোর্টের সামনেই ওদের ফ্ল্যাটটা, ওখান থেকে তো প্লেন যাচ্ছে বারবার ধরে, সেটাই দেখছিলাম। তো এটা দারুণ। সন্ধেবেলার পরে এটা আমি উঠেছিলাম তখন বিকেলবেলাই ছিল, তারপরে তো রাতের ভিউটা দারুণ ছিল। আমি রাতে আর উঠিনি ওর জন্য, কিন্তু রাতের ভিডিওটাও করা হয়নি।
তো এখানে কিছু শর্ট ভিডিও করেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। শর্ট ভিডিও তো আমি আগে আপলোড আপলোড করেই দিয়েছি। তো সেই ছাদে ঘুরলাম, বসলাম, ভিডিও করলাম। করে এটা আমার ভাইয়ের পুচকু, পুচকুটা ভিডিও করতে খুবই ভালোবাসে, ও সারাক্ষণ ভিডিওই করতে চায়। আর কি বলবো, ভিডিও করতে খুবই ভালোবাসে। ও তো আগেও বলেছিলাম যে ভিডিও নাম শুনলে পিপি ভিডিও করবো ভিডিও করবো। যাই হোক, ও ভিডিও করছে। তারপর চলে এসছে ভাইয়ের বউ। তারপর এটা হচ্ছে বোনেদের ফ্ল্যাট। বোনেদের ফ্ল্যাটও তোমার তিনটে রুম, তিনটে রুম, ডাইনিং, কিচেন, দুটো ওয়াশরুম। যথেষ্ট বড় ফ্ল্যাট আর যথেষ্ট ভালো দেখতে ফ্ল্যাটটা, খুবই সুন্দর ফ্ল্যাটটা। যেহেতু ওরা এখানে থাকবে না বলে সেরকম জিনিসপত্র এখনও ওরা আনেনি, ওরা ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেবে। ওদের বাড়ি হচ্ছে দুর্গাপুরে, ওরা থাকবে ওখানে, এই ফ্ল্যাটটা ওরা ভাড়া দিয়ে দেবে আর কি। তারপরে বাড়ি চলে এসেছি আমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.